নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় আরেকটি এপিসোড নিয়ে আমরা চলে এসেছি। আজকে এপিসোডে আমরা জানব যে এই গোমেদ আমাদের কি উপকারে লাগে বা গোমেদের উপকারিতা কি, বা বিশেষ করে রাহুর কোন কোন পজিশনের জন্য আমরা গোমেদটা ধারণ করে থাকি, বা শুধুই কি রাহুর জন্য ধারণ করি না অন্য কার অন্য কাজেও লাগে, বা আমাদের ছকে কোন যোগ থাকলে তবে আমরা এই গোমেদ ব্যবহার করতে পারি, বা রাহুর দশাতেই খালি গোমেদ ব্যবহার করা যায় কিনা, বা কোন রাশি লগ্ন এই গোমেদ ব্যবহার করতে পারে আর কাদের ব্যবহার করা উচিত নয়, বা কোন সময় ব্যবহার করা উচিত, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আজকে আমরা এই গোমেদের উপকারিতার এই ভিডিওতে জানব। ভিডিওটি শুরু করার আগে সকলকেই জানিয়ে রাখি, জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং অথবা যে কোনো গ্রহরত্ন বা স্টোন বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় আলোচনা করতে চান বা ডিস্টেন্স হিলিং নিতে চান, তারা আমার সাথে ওপরে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. ঠিক আছে, তাহলে আসুন আজকে গোমেদের এই উপকারিতা সম্বন্ধে একটু জেনে নিই। প্রথমেই বলি, গোমেদ যারা পরে বা গোমেদ যারা ধারণ করে, যদি সঠিক গোমেদ ধারণ করেন, অরিজিনাল যেগুলো গোমেদ এবং প্রপারলি শোধন করে তারপর যদি গোমেদটা ধারণ করেন, তাহলে কিন্তু তার ভালোই লাভ পাবেন আপনারা। ঠিক আছে। এবং তাতে প্রথম কথা হচ্ছে মানসিক শান্তি। গোমেদ কিন্তু ভীষণ মানসিক শান্তিটা বজায় রাখতে সাহায্য করে। আপনাদের ধরুন কোনো না কোনো কারণে খুব হতাশা হচ্ছে বা কোনো কাজ হচ্ছে না হচ্ছে না, তার জন্য খুব হতাশা এসে যাচ্ছে মনের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু গোমেদ পড়লে খুব ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে। এবং ধরুন কোনো কারণে ভয় পাচ্ছেন অথবা আপনার প্রচুর শত্রু হয়ে গেছে বা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছেন, হুম বিভিন্ন কারণে ভয় পাচ্ছেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছেন, অথবা অফিসে এমন একটা টার্ময়েল চলছে বা ধরুন এমন একটা অরাজকতা বা অনৈতিক পরিস্থিতি চলছে, হ্যাঁ আপনার হয়তো কলিগরাও আপনার বিরুদ্ধে চলে গেছে, বস আপনার বিরুদ্ধে চলে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন বুঝে উঠতে পারছেন না। এই সময় অনেক ক্ষেত্রে কিন্তু গোমেদ ভালো কাজ করে, তবে নির্ভর করে আপনার ছক কীরকম তার উপর। মানে আমি গোমেদ পড়ে নিলাম আর আমার ইমিডিয়েট প্রবলেম সলভ হয়ে গেল বা সমস্যা সমাধান হয়ে গেল, সব ভালো হয়ে গেল, তা কিন্তু নয়। গোমেদ পড়া উচিত কি উচিত না সেটা যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে তবেই কিন্তু গোমেদ ধারণ করবেন। কোনো যে কোনো অ্যাস্ট্রোলজার যাকে আপনি বিশ্বাস করেন বা যার কথা আপনি মনে করেন যে সঠিক বলে, সেই অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে তবে গোমেদ ধারণ করবেন। ঠিক আছে। গোমেদ ধারণ করলে কিন্তু শত্রু ভয় থেকে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, শত্রু ভয়টা অনেকটা কমে যায়। তারপরে ধরুন কারো স্কিনের প্রবলেম, স্কিন হ্যাঁ চামড়ার কোনো প্রবলেম, অথবা ধরুন কোনো গ্যাস্ট্রিক রিলেটেড কোনো সমস্যা, এই ধরনের সমস্যা যাদের থাকে, এবার ধরুন সমস্যার এইগুলো তো হচ্ছে মেডিকেল টার্ম বা মেডিকেল ইস্যুস, অবশ্যই ডাক্তার দেখাবেন, অবশ্যই ওষুধ খাবেন, কিন্তু তার সাথেও এই যে আমরা যে কোনো রত্ন বা পাথর, গ্রহরত্ন বা পাথর ধারণ করে থাকি, এটা সম্পূর্ণ কিন্তু আমাদের বিশ্বাসের ওপর, মনে রাখবেন এই কথাটা। কিন্তু শুধু আমি গ্রহরত্ন বা পাথর ধারণ করলাম এবং আমার শরীর সুস্থ হয়ে গেল, আমি কিন্তু এই কথাটা বিশ্বাস করি না, ঠিক আছে? গ্রহরত্ন ধারণ করলাম, সাথে সাথে হ্যাঁ রত্ন ধারণ করার সাথে সাথে হয়তো দেখা গেল যে আমি এমন একজন ভালো ডাক্তারকে পেয়ে গেলাম যাকে দেখানোর পরে হয়তো ডায়াগনোসিসটা সঠিক হলো এবং মানে সঠিক ওষুধ আমার হলো, বা যাই হোক এই ধরনের ভালো কিছু আমার জীবনে হলো, বা ভালো কোনো একটা আমাদের ফুড হ্যাবিটস, মানে আমরা যে খাই তাতে হয়তো কোনো চেঞ্জেস এলো যার থেকে আমার শারীরিক উন্নতিটা হঠাৎ হতে আরম্ভ করলো, নতুন কোনো বুদ্ধি আমার মাথায় খেলে গেল। যে কোনো স্টোনেরই কিন্তু এটাই গুণ, হুম স্টোন আপনাকে পথ দেখিয়ে দেবে। হঠাৎ করে আপনার সামনে হয়তো সেই মানে ভালো আইডিয়াটা বা সেই ভালো বুদ্ধিটা আপনার সামনে এনে দেবে, নেওয়াটা কিন্তু আপনার ব্যাপার, ঠিক আছে? স্টোন পড়লেই যে একেবারে ম্যাজিক্যাল চেঞ্জ হয় এই ধারণাটাকে আমি কিন্তু খুব একটা বিশ্বাস করি না। হ্যাঁ, ধীরে ধীরে স্টোন যদি শ্যুট করে যায়, স্টোন যদি আপনার স্যুট করে এবং মানে ধারণ করার পরে যদি ঠিকঠাক চলে, সে কিন্তু ভালো রেজাল্ট দেবেই, ভালো রেজাল্ট আপনি পাবেনই, কিন্তু সময় লাগে, এটা কিন্তু জেনে রাখুন। গোমেদ পড়লে কিন্তু এই উপকারিতাগুলো পাবেন। তারপরে ধরুন বিভ্রান্তি, ভীষণ বিভ্রান্তি হচ্ছে, কারণ মানে সমস্ত বিষয় আপনার ধরুন আপনি খুব কনফিউজ থাকছেন, বুঝতে পারছেন না, হ্যাঁ একটা মানসিক দ্বিধাদ্বন্দ্ব চলছে, হুম সম্পর্কে টানাপোড়েন হয়ে যাচ্ছে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু গোমেদ ব্যবহার করা যায়, ঠিক আছে? তারপরে ধরুন ছকের এবারে যে গুরুত্বপূর্ণ জায়গাটায় ঢুকবো সেটা হচ্ছে ছক এবং অর্থনৈতিক পরিস্থিতি। ছক এবং অর্থনৈতিক পরিস্থিতি, এই জায়গাগুলোতে গোমেদ কিভাবে আপনাদের এফেক্ট করে লাইফটা, মানে ভালোর দিকে খারাপের দিকে কোন দিকে নিয়ে যায়, আসুন দেখা যাক। আপনারা সবাই জানেন যে গোমেদটা সাধারণত আমরা ধারণ করে থাকি রাহুর প্রতিকার হিসেবে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছবিটিতে এই যে ছকটা আছে, এই ছকে এই যে বৃশ্চিকের জায়গায় যে এই যে রাহুটা বসানো আছে, এই রাহুটা হচ্ছে নিচস্থ, মানে অ্যাস্ট্রোলজিক্যালি ধরা হয় যে রাহু হচ্ছে রাহু বৃশ্চিকে নিচস্থ এবং বৃষ রাশিতে হচ্ছে রাহু তুঙ্গস্থ, ঠিক আছে? তো এবার ধরুন বৃশ্চিকে রাহু পড়ে গেছে, তাহলে সেক্ষেত্রে হয়তো অনেক জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজার হয়তো আপনাকে সাজেস্ট করবে যে গোমেদ পরার জন্যে, কারণ গোমেদের জন্য আপনার বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে, হুটহুট করে টাকা বেরিয়ে যেতে পারে, বিশেষ করে সঞ্চয়টাই প্রায় বন্ধ হয়ে যাওয়ার কারণ গোমেদ এই রাহু যার সাথে থাকবে, ধরুন যে গ্রহের সাথে থাকবে সেই গ্রহের যে পাওয়ার বা যে ঘরে বসে আছে সেই ঘরের পাওয়ারটাকে মানে আরও উস্কে দেবে বা বাড়িয়ে দেবে, বা সেটাকে কোনোভাবে এমন জায়গায় নিয়ে যাবে যে মানে হয়তো আপনার অসুবিধাজনক পরিস্থিতিতে পড়ে যেতে পারেন, ঠিক আছে? এবার ধরুন রাহু রাহুর মানে রাহুর প্রতিকারটা প্রয়োজন কখন? যখন ধরুন রাহু যদি ভালো জায়গায় থাকে এবং আপনার জন্য ভালো কিছু নিয়ে আসে তাহলে প্রতিকারের প্রয়োজন নেই। কিন্তু যদি দেখা যায় যে রাহু এমনভাবে বসে আছে যেখানে হয়তো ধরুন মানে রাহু এবং কেতুর মাঝখানে ধরুন সমস্ত গ্রহ পড়ে গেল, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে কালসর্পদোষ। তো কালসর্পদোষের জন্য অনেক সময় দেখা যায় কালসর্পদোষ, আবার দেখা যাচ্ছে যে রাহুর পজিশনটা খারাপ, সেক্ষেত্রে আপনার ভাগ্যে আরও বিভিন্ন ধরনের সমস্যা নেমে আসতে পারে। সেটা মামলা মোকদ্দমা হতে পারে, হঠাৎ হঠাৎ ঝামেলায় পড়ে যাওয়া হতে পারে, বারবার স্থান পরিবর্তন করছেন বা চাকরি স্থান বারবার পরিবর্তন হচ্ছে কিন্তু স্যালারি কিছুতেই বাড়ছে না, কমছে কিন্তু বাড়ছে আর না, মানে অর্থনৈতিক জায়গাটা দিনের পর দিন খারাপই হতে থাকছে কিন্তু ভালো হচ্ছে না। তো রাহুর জন্য কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। বারবার অসুস্থ হচ্ছেন, ওষুধ খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, তারপরেও বারবার অসুস্থ হয়ে পড়ছেন। তো রাহুর জন্য কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। কালসর্পদোষ থাকলেও কিন্তু অনেক সময় ওই রাহুর প্রতিকারের জন্য আমরা গোমেদ পড়ে থাকি। তাছাড়াও বলবো রাহুর মহাদশায়, হ্যাঁ, রাহুর যখন মহাদশা চলছে তখন আপনারা এই গোমেদটা পড়বেন। এবার কোন রাশি কোন রাশির লোকজন এই গোমেদটা অনায়াসেই পড়তে পারেন। দেখুন, রাহুর বন্ধু হচ্ছে শনি, বুধ এবং শুক্র, ঠিক আছে। এবারে মানে যারা ধরুন মিথুন রাশি বা কন্যা রাশি বা তুলা রাশি, বৃষ রাশি, মকর, কুম্ভ, এরা মোটামুটি গোমেদ পড়তেই পারেন। এছাড়াও যারা আছেন, বিশেষ করে আমি বলবো কর্কট, সিংহ এবং মেষ রাশির যারা লোকজন আছেন, তারা যখন গোমেদ পড়বেন অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে নিয়ে পড়বেন, ঠিক আছে। এবং তাদের পড়ার সময়টা কি, যখন রাহুর মহাদশা চলবে, হ্যাঁ, মহাদশা অথবা রাহুর অন্তর্দশা, এই সময়গুলোতেই গোমেদটা পড়ে থাকলে আমার মনে হয় বেটার হবে, ঠিক আছে। বা গোমেদ পড়ার আগে অবশ্যই কিন্তু কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশন নেবেন। আরেকবার বলে দিচ্ছি, যারা মেষ রাশির বা সিংহ রাশির বা কর্কট রাশির, তারা গোমেদ পড়ার আগে অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে বা তাদের সাথে আলোচনা করে সাজেশন নিয়ে গোমেদ পড়বেন। বাকি যে কোনো রাশি গোমেদ পড়তে পারেন যে কোনো সময়, সেটা আলোচনা সাপেক্ষ, আলোচনা করে নিয়ে গোমেদ পড়াটাই ভালো। যদি একান্ত প্রয়োজন না থাকে তাহলে পড়ার প্রয়োজন নেই। গোমেদ সংক্রান্ত আরও দুটি ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। একটি হচ্ছে গোমেদে কি করে শোধন করব, গোমেদ পাথর পড়ার টাইম, কোন আঙুলে পরব, এই সমস্ত কিছু নিয়ে। আর আরেকটি ভিডিও পাবেন যে গোমেদ চিনব কী করে বা গোমেদের অরিজিনালিটি টেস্ট যেটা, মানে গোমেদ সঠিক আছে কিনা সেটা জানবো কী করে। তো এই ভিডিওগুলো লিঙ্ক আমার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। আজকে আমরা জেনে নিলাম যে গোমেদ আমরা কোন কোন ক্ষেত্রে পড়তে পারি, ছকে কোন কোন যোগ থাকলে গোমেদ হয়, বিশেষ করে কালসর্প যোগ বা ধরুন আপনার ছকে কোনোভাবে গুরুচণ্ডাল দোষ আছে, হ্যাঁ, বা রাহু অন্য কোনো গ্রহের সাথে বসে আছে, তাকে ডিস্টার্ব করছে, হুম, এখন এই জিনিসগুলো আপনাকে কোনো না কোনো অ্যাস্ট্রোলজার বলে দিতে পারে।
গোমেদ পাথর পরা যাবে কি যাবে না, এর জন্যে আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করতে পারেন। আপনারা যদি আমার সাথে কনসাল্ট করতে চান তাহলে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আর আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।